আরে আরে একেবারে তেজপাতা, আমার কর্তামশাই তো বলেই দিল, দারুণ খেতে হয়েছে তো। হাতে বাটা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, সত্যি বলছি এত ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, রসুন, আদা আর তেজপাতা বেটে নেব। সব মশলাগুলো জল দিয়ে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে মশলাটা নরমও হবে আর তাড়াতাড়ি বেটেও নিতে পারবো। আদা রসুন একটু থেতো করে নিলাম। বাটা মশলার স্বাদই আলাদা, যদিও একটু বেশি সময় লাগে, তবে দু একবার এভাবে বেটে রান্না করাই যেতে পারে। আগে তো আমাদের মা ঠাকুমারা সব মশলা বেটেই রান্না করতো। বেশ সকাল হলেই এরকম একটা বাটনা বাটার আওয়াজ আর একটা সুন্দর মশলা বাটার যে একটা ফ্লেভার,
ছোটোবেলার এই স্মৃতিটা আমার খুবই মনে পড়ে। যাই বলো না কেন, মশলা বেটে রান্না করলে তার স্বাদই আলাদা হয়।
আর এইভাবে সবগুলো মশলা ভালো করে বেটে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। কড়াইতে সর্ষের তেল গরম হলে তার মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর অল্প নুন। তোমরা বলবে এভাবে তেলের মধ্যে কেন দিলাম? আগে থেকে আলুতে যদি মেখে রাখতাম তাহলে এই যে তেলের মধ্যে দেওয়ার কারণে যে একটা সুন্দর কালার সেটা আসতো না, আর চিকেনের যে কালারটা সেটাও আসতো না। এইভাবে যদি মশলাগুলো তেলের মধ্যে দেয়া যায় তাহলে চিকেনের রঙটাও খুব ভালো হবে। আলুটা দেখে নিও যেন খুব বেশি পুড়ে না যায়, তাই বেশি ভাজার দরকার নেই। এখন তেলের মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে 3টে পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা 3-4 মিনিট ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। আর এই মাংসটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দিতে হবে। এখন যদি লোতে রাখো তাহলে কিন্তু এই চিকেনের থেকে জল বেরিয়ে যাবে আর চিকেনটা ভাজা হবে না। পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো করে ভেজে নেব। এভাবে যদি পেঁয়াজের সাথে চিকেন ভেজে রান্না করা হয় তাহলে চিকেনের টেস্ট খুব ভালো হয়। নুন হলুদ চিকেনের সাথে ভালো করে মিশিয়ে চিকেনটা 4-5 মিনিট ভেজে নেব। আর তারপরে দিয়ে দেব বাটা মশলা। আর এই মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। এইভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে রান্না করলে দারুণ একটা টেস্ট হয়। আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আর এই আলুটা দেওয়ার পর মশলার বাটিতে জল দিয়ে দিয়ে দিলাম সেই জলটা, আর দিয়ে দিলাম গরম জল। কড়াইতে মাংসের লেয়ার বরাবর জল দিলাম, আর দিচ্ছি 3টে টমেটো। টমেটো এভাবে একটা টমেটো 4 ভাগ করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন। আর এই রসুনটা দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য সময় দেব। মাঝে দু একবার ঢাকা সরিয়ে একটু নেড়ে দেখে নিয়েছি যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আর এখন দেখছি গ্রেভিটাও মোটামুটি টেনে এসেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর অল্প গরম মশলা গুঁড়ো দিলাম, আর ঘি দিলাম। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 2-1 মিনিট জাল করে নামিয়ে নেব। কি এভাবে একবার বাড়িতে বানাবে তো? আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এভাবে চিকেন রান্না করে খেতে পারো। আশা করছি তোমাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল।